তারা অন্য দিয়ে অনুরোধ করব নিয়মটা বুঝে, তাহলে আর বুঝে যে যত তাড়াতাড়ি পারা যায়, যত তাড়াতাড়ি পারা যায় দুনিয়ার মানুষের তো বোঝা কোনো যোগ্যই অন্যরা নিজের নিজের থেকে এর বলতে আর মানুষ দুনিয়ার মানুষ।
কক্সবাজারের উখিয়ায় শরণার্থী শিবিরে প্রায় এক লাখ রোহিঙ্গা শরণার্থীর সঙ্গে ইফতার করলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস এবং সফররত জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। শুক্রবার চোদ্দ মার্চ দিনব্যাপী সফরে দুপুরে কক্সবাজার পৌঁছে সন্ধ্যায় উখিয়া ক্যাম্পে যান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। রোহিঙ্গা শরণার্থী শিবির পরিদর্শন শেষে জাতিসংঘ মহাসচিব বলেন, আজ আমি অনেকের সঙ্গে সাক্ষাৎ করেছি এবং তাদের সাহসে অনুপ্রাণিত হয়েছি। তাদের সংকল্প আমাকে গভীরভাবে নাড়া দিয়েছে। অনেকেই মিয়ানমারে তাদের যন্ত্রণা এবং তাদের এখানে আসার গল্প শুনিয়েছেন। মিয়ানমারের সব পক্ষের প্রতি আমার বার্তা, সর্বোচ্চ সংযম অবলম্বন করুন। আন্তর্জাতিক মানবিক আইন অনুযায়ী সাধারণ মানুষের সুরক্ষা নিশ্চিত করুন। আর কোনো সাম্প্রদায়িক উত্তেজনা এবং সহিংসতা উদ্রেক না করতে সহায়তা করুন। তিনি বলেন, কয়েক দশক ধরে বৈষম্য ও নির্যাতনের পর আট বছর আগে রাখাইন রাজ্যে গণহত্যার শিকার হয়ে রোহিঙ্গা শরণার্থীদের ঢল নামে Bangladesh এ। মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়ে অনেকেই সাম্প্রতিক সময়ে এসেছেন। এক মিলিয়নেরও বেশি রোহিঙ্গা শরণার্থীকে আশ্রয় দিয়েছে Bangladesh. এখন বিশ্বের সহায়তা প্রয়োজন, তারা বাড়ি ফিরতে চায়। মিয়ানমার তাদের মাতৃভূমি, নিরাপদ, মর্যাদাপূর্ণ প্রত্যাবাসন এই সংকটের প্রধান সমাধান।
I met and spoke with many of you today and was inspired by your courage and moved by your determination. Many shared harrowing accounts of their ordeals in Myanmar and their journeys here. They want to go home. Myanmar is their homeland, and returning in a safe, voluntary and dignified manner is the primary solution for this crisis. My message to all parties in Myanmar is clear. Exercise maximum restraint, prioritize the protection of civilians in accordance with international humanitarian law, and prevent further incitement of communal tension and violence, paving the way for democracy to take root and to create the conditions for Rohingyas to be able to go back home as they all want.
ইফতার শেষে রোহিঙ্গাদের উদ্দেশ্যে চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা। এ সময় তিনি বলেন, রোহিঙ্গারা যেন আগামী বছর নিজ মাতৃভূমিতে ঈদ করতে পারে সে লক্ষ্যে জাতিসংঘের সঙ্গে কাজ করে যাবে সরকার।
আর তো কি বোঝা চাই তারা কুয়াশা বড় হইতে চায়, দাদা দাদির খবরের পাশে, নিজের ঘরের পাশে, আত্মীয় স্বজনের পাশে ইয়ানারা নকরে। তারা অন্যদিকে অনুরোধ করছে নিয়মটা বুঝে, তাহলে আর বুঝে যে যত তাড়াতাড়ি পারা যায়, যত তাড়াতাড়ি পারা যায় দুনিয়ার মানুষের উপর বোঝা কোনো সুযোগ কই অনরা নিজের নিজের থেকে এর মধ্যে আর মানুষ দুনিয়ার মানুষের সেবা আরা করছো, আর ক্ষমতা আনাতে আছে আরা পাইছো। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে মোনাজাত করি, আজকে এখান থেকে এখনই মিলে যেন সাম্মান এই বৃত্ত ফেরতান সাম্যরিত যেন আমরা নিজের বাড়ির দিকে ঈদ করি পারো। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ সবাই।
Desk report, Adhunik Kagoj.